আপনারা বেশ কয়েকজন আমাকে একটা প্রশ্ন করেছেন যে আপনারা বর্তমানে কোম্পানিতে কাজ করতেছেন, এখন কি ভিসা ট্রান্সফার হচ্ছে কিনা, অর্থাৎ অন্য কোম্পানিতে গিয়ে আপনারা ভিসা লাগাতে পারবেন কিনা। এবং অনেকেই প্রশ্ন করেছিলেন যে আমি একটা কোম্পানিতে ছিলাম বা 6 মাস 1 বছর কাজ করেছিলেন, কোম্পানি থেকে পালিয়ে চলে আসছেন, আপনাদের ভিসার মেয়াদ এখনো আছে, আপনারা কি ভিসা লাগাতে পারবেন কিনা। তো শুরুতে বলে নিই, যাদের বৈধ রেসিডেন্স ভিসা আছে, ভিসার মেয়াদ আছে, আপনারা কোম্পানি পরিবর্তন করতে চাচ্ছেন, এখন পর্যন্ত যতটুকু আপডেট আমাদের কাছে আছে সেটি হচ্ছে আপনারা শুধুমাত্র Dubai কোনো কোম্পানিতে আপনারা ভিসা ট্রান্সফার করতে পারবেন। সেটা হোক আপনার শারজার ভিসা, আবুধাবির ভিসা বা যে জায়গার ভিসা হোক, Dubai তে আপনারা ট্রান্সফার করে ভিসা লাগাতে পারবেন কোম্পানিতে। আর দ্বিতীয়ত যেটা হচ্ছে, যারা কোম্পানি থেকে পালিয়ে চলে আসছেন 6 মাস 1 বছর কাজ করার পর আপনাদের ভিসার মেয়াদ এখনো আছে, তো আপনারা কি ভিসা লাগাতে পারবেন কিনা। তো এটা এরকম প্রশ্ন অনেকে করেছেন। তো একটু গুরুত্বপূর্ণ এই বিষয়টা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। সেটা হচ্ছে আপনাদের যে কাজটি করতে হবে, দেখেন আপনাদের খোঁজ নিতে হবে যে আপনাদের কোম্পানি ভিসাটা তামিম করে দিয়েছে কিনা, আপনার পাসপোর্টটা তামিম করে দিয়েছে কিনা সেটা জানতে হবে। এবং পারলে কোম্পানির সাথে আপনারা সরাসরি কথা বলবেন, উনি যেন সেটা উঠিয়ে নেয়, অথবা আপনার ভিসাটাকে ক্যান্সেল যদি তারা করে বা ক্যান্সেল করায় নিতে পারেন, ভিসাটাকে ক্যান্সেল করিয়ে আপনি অন্য কোম্পানিতে ভিসা লাগাতে পারবেন। তো ভিসা লাগিয়ে এখানে বৈধ হয়ে থাকতে পারবেন। আর এটা হচ্ছে বিষয়। তো আপনারা অবশ্যই কোম্পানির সাথে আপনাদেরকে কথা বলতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ কথা সেটা বলি, সেটা হচ্ছে আপনারা যারা বর্তমানে ভিসা ট্রান্সফার করতে চাচ্ছেন, এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে যেতে চাচ্ছেন, আমি আপনাদেরকে বলবো, দেখেন বুঝে শুনে একটু ভালোভাবে যাচাই বাছাই করে তবেই আপনারা ভিসা ট্রান্সফার করতে যাবেন। কারণ Dubai তে কিছু পরিমাণ ট্রান্সফার হচ্ছে এবং যে কোম্পানিতে ভিসা লাগাবেন তাদের সাথে ভালোভাবে কথা বলবেন যে ভিসা লাগতেছে কিনা বা ভিসা লাগবে কিনা, তাদের থেকে অফার লেটার নিয়ে দেন আপনার ওই পূর্বের কোম্পানি থেকে ক্যান্সেল নিয়ে আপনারা এখানে ভিসা লাগাতে পারবেন। এটা হচ্ছে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর যারা এরকম কোম্পানি থেকে পালিয়ে আসছেন, কোম্পানির সাথে অবশ্যই কথা বলবেন। আপনাদের ভিসাটা ক্যান্সেল না হলে কিন্তু আপনারা ভিসা লাগাতে পারবেন না। আর যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, কোম্পানি থেকে পালিয়ে চলে আসছেন, আপনাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, জরিমানা চলে আসছে, তো আপনাদের কোনো সমস্যা নেই। যেহেতু সাধারণ ক্ষমার মধ্যে এই সকল ব্যক্তিদেরকেও সুযোগ দিয়েছে যে সব জরিমানা উঠে গেছে, সব ব্লক উঠে গেছে, তামিম উঠে গেছে, এখন আপনারা এখানে ভিসা লাগাতে পারবেন। যদি পাসপোর্টের মেয়াদ না থাকে অবশ্যই পাসপোর্টটা আপনারা রেনুয়েল করে নেবেন। আর যদি পাসপোর্টের মেয়াদ থাকে 6 মাসের উপরে তাহলে কোনো সমস্যা নাই। আপনারা কোথায় ভিসা লাগাবেন সেটা ঠিক করেন, দেন আপনারা ভিসার জন্য টাইপিং করেন, অ্যাপ্রুভাল আসলে সেটা নিয়ে আপনারা ইমিগ্রেশন সেন্টার অথবা আমির সেন্টারে গেলে আপনারা এখানে ভিসার অ্যাপ্রুভাল পেয়ে যাবেন এবং বৈধ হয়ে এখানে থাকতে পারবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। পরবর্তী আরো অনেকগুলো আপডেট আসবে, আমি চেষ্টা করবো সে সকল আপডেট আপনাদের মাঝে তুলে ধরার জন্য। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।